বাস্তবতা মেনেই ভোজ্য তেলের দাম বৃদ্ধি করা হয়েছে, জানালেন বাণিজ্য উপদেষ্টা। জয় বাংলা আর জাতীয় স্লোগান নয়, হাইকোর্টের রায় আপিল বিভাগে স্থগিত। এবং র্যাব বিলুপ্তি সহ পুলিশ সংস্কারে বিএনপির ৫ সুপারিশ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাস্তবতা মেনে বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতেই ভোজ্য তেলের দাম লিটারে ৮ টাকা বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সকালে রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের কার্যালয়ে আয়োজিত ইআরএফ প্রাণ মিডিয়া অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় উপদেষ্টা স্বীকার করেন, আলুর দাম নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে সরকার, তবে আগামীতে যেন কোনো সমস্যা না হয় তা নিশ্চিতে কাজ চলছে। রমজানে কোনো পণ্যের সংকট হবে না বলেও আশ্বস্ত করেন তিনি। এ সময় টিসিবির ১ কোটি কার্ড বিতরণ ও ডিলার নিয়োগে ব্যাপক অনিয়ম হয়েছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। সরকারি প্রণোদনা নেয়ার মনোভাব থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব বোর্ড ভবনে ভ্যাট দিবসের আলোচনায় তিনি এসব কথা বলেন। দীর্ঘ ৫২ বছরে অনেক সুবিধা আর ছাড় দেয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, প্রত্যেক নাগরিককে এখন নির্ধারিত ভ্যাট ট্যাক্স দিতে হবে। উপদেষ্টা বলেন, ট্যাক্স ভ্যাট না দিলে বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হতে হবে। তাই সকলের সেবা নিশ্চিত করার জন্য ট্যাক্স ও ভ্যাট দেওয়ার আহ্বান জানান তিনি।
যেসব শিশু এখনো শিশুই রয়ে গেছে, শারীরিক দিকে বড় হয়ে গেছেন, কিন্তু ওরা নিজেকে বলে যে আমাদেরকে এখনো প্রোটেকশন দেয়। এই প্রোটেকশনের দিন কিন্তু চলে গেছে। আমরা আস্তে আস্তে এই যে ডেভেলপিং কান্ট্রিতে 2026 এইসব সুবিধা কিন্তু থেকে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, না হলে কিন্তু আমরা কম্পিটিটিভ হতে পারবো। এসব সব মাথায় রেখে সবাইকে আমি অনুরোধ করব, আপনারা ট্যাক্স দেবেন। আর আমাদের যারা কর্মকর্তা আছেন তারাও একটু একটু ফ্রেন্ডলি হবেন, মানে একেবারে জোর করে আদায় করে নিয়ে আসবেন, যদি অসুবিধা হয় শুনবেন এবং তাদেরকে যথাসম্ভব যাতে কমপ্লায়েন্স করে তাদেরকে একটু সহায়তা করা।
আগামী বছর পয়লা বৈশাখে নদ নদীর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর পানি ভবনের মাল্টিপারপাস হলরুমে অনুষ্ঠিত বাংলাদেশের নদ নদীর সংখ্যা নির্ধারণ বিষয়ক এক অবহিতকরণ সেমিনারে তিনি একথা জানান। পাশাপাশি 3 মাসের মধ্যে সব জেলার খালের তালিকা পাঠানোর নির্দেশ দেন উপদেষ্টা। এ সময় ঢাকা শহরের 21টি খাল সহ প্রত্যেক জেলায় অন্তত একটি করে নদী দখল ও দূষণমুক্ত করার ঘোষণা দেন তিনি। সেমিনারে অতিথির বক্তব্যে নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, উন্নয়নের নামে নদ নদী খালবিল দখল করা হয়েছে। নদীকে বাঁচাতে হলে দূষণ ও অবৈধ দখলদারিত্ব থেকে মুক্ত করতে হবে। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়ার রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 4 বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। 2020 সালের 10 মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি FRM Nazmul Ahsan ও বিচারপতি KM Kamrul কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। পরে 2022 সালের 20 ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন দেয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিসভা। আর এই মাসের শুরুতে হাইকোর্টের দেওয়ার রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ।
মুক্তিযুদ্ধের সময় শুধু জয় বাংলাই যে একমাত্র স্লোগান ছিল তা কিন্তু নয়, আরো অনেক রকমের স্লোগান সেখানে বলা হয়েছে। তো সেগুলো সব বাদ দিয়ে যেটি সম্পূর্ণভাবে বিগত ফ্যাসিস্ট রেজিমের একটা কি বলবো দলীয় স্লোগান হিসেবে এবং আরো খারাপভাবে যদি বলি যে বিভিন্ন ব্লগাররা এটাকে যেভাবে ব্যবহার করছেন তাতে আমার মনে হয় যে এটার যে ভাবগাম্ভীর্য ছিল সেটি অনেক আগেই বোধহয় অনেকখানি ম্লান হয়ে গিয়েছে। এখানে নতুন করে কিন্তু মুক্তিযুদ্ধের সময়কার জয় বাংলার যে কি বলবো প্রভাব সেটি কিন্তু কেউ অস্বীকার করছে না।
পুলিশ বাহিনীর সংস্কারের জন্য প্রস্তাব দিয়েছে বিএনপি। এই প্রস্তাবে দলটি 5টি প্রস্তাবনা দিয়েছে। এর মধ্যে র্যাব বিলুপ্তির সুপারিশও রয়েছে। সকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, গত 16 বছরে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ, যার মধ্যে পুলিশ বাহিনী অন্যতম। পেশাদারিত্বের বাইরে গিয়ে আওয়ামী লীগের ব্যক্তিগত বাহিনীর মতো মারমুখী এবং হিংস্র হয়ে গেছে পুলিশ বিভাগ। জুলাই বিপ্লবের আন্দোলন দমানোর নামে তারা সহস্রাধিক হত্যা ও অসংখ্য মানুষকে রক্তাক্ত আহত করেছে। তাই এই পুলিশ বাহিনীর সংস্কার জরুরি বলে মত দেন মেজর হাফিজ।
জনগণ কর্তৃক নির্বাচিত হয়ে যদি সীমা লঙ্ঘন করে, এই দেশের লড়াকু সচেতন জনগণ তার বিরুদ্ধে আবার রাজপথে নেমে তাদেরকে যথাস্থানে প্রতিস্থাপিত করবে।
অর্থ পাচার মামলায় ৭ বছরের কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের আপিল গ্রহণ করে সাজা স্থগিত করেছেন আদালত। আজ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আবেদনের শুনানি নিয়ে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে ২০১৩ সালের ১৭ নভেম্বর একটি মামলায় ঢাকার বিশেষ জজ আদালত তারেক রহমানকে খালাস দেন। ওই মামলায় বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে ৭ বছরের কারাদণ্ড দেয়া হয়। তারেক রহমানকে খালাসের রায়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন হাইকোর্টে আপিল করেন। ওই আপিল শুনানি শেষে হাইকোর্ট ২০১৬ সালের ২১ জুলাই বিচারিক আদালতের খালাসের রায় বাতিল করে তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেন। একই সঙ্গে ২০ কোটি টাকা জরিমানা করেন। দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের সুরক্ষায় একসঙ্গে কাজ করবে প্রাণ আরএফএল ও জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। এ লক্ষ্যে দুটি প্রতিষ্ঠান যৌথভাবে সেন্ট মার্টিন পরিবেশ সংরক্ষণ ও টেকসই অর্থনীতির শীর্ষক উদ্যোগ গ্রহণ করেছে। সোমবার সেন্ট মার্টিনে উদ্যোগটির উদ্বোধন করেন পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সোলাইমান হায়দার। এ সময় প্রাণ আরএফএল গ্রুপের বিপণন পরিচালক কামরুজ্জামান কামাল, ইউএনডিপির head of experimentation doctor Ramizuddin সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে পরিবেশ দূষণ রোধে দ্বীপবাসী ও পর্যটকদের মধ্যে সচেতনতা তৈরির লক্ষ্যে বিচ ক্লিনিং কর্মসূচি পালন করা হয়। ভাড়ার টাকায় জমি ও বাংলো বাড়ির মালিকানার সুযোগ করে দিতে যাত্রা শুরু করেছে বাংলা বসতি। ঢাকার আমিনবাজারে ও প্রস্তাবিত ঢাকা হেমায়েতপুর মেট্রো রেল লাইনের পাশে গড়ে তোলা হচ্ছে আধুনিক এই টাউনশিপ। ডাউন পেমেন্টের পর গড়পড়তা বাড়ি ভাড়ার সমান কিস্তিতে গ্রাহকরা স্বপ্নের আবাসন গড়তে পারবেন এই প্রকল্পে। গত ৮ই ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে এই প্রকল্পের বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মুর্শিদ, বাংলা বসতি চেয়ারম্যান ও সিইও মোহাম্মদ সালাউদ্দিন, চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম এবং অপু বিশ্বাস উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। বাংলাদেশের নয়, ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজশাহী নগরীর ভুবন মোহন পার্কে দেশীয় পণ্য কিনে হন ধন্য শিরোনামে দেশীয় পণ্য কম দামে বিক্রয়ের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, ভারত সবসময় মনে করে বাংলাদেশ তাদের তাবেদার হয়ে থাকবে, এ কারণেই তারা শেখ হাসিনাকে অত্যন্ত প্রিয় পাত্র মনে করে। শেখ হাসিনা যেহেতু পালিয়ে গেছে, এই কষ্টে ভারতের শাসক গোষ্ঠী সবাই মন খারাপ করে বসে আছে। এজন্যই তারা বাংলাদেশের বিরুদ্ধে নানা অপতথ্য অপপ্রচার চালাচ্ছে।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে আয়োজিত এই অনুষ্ঠানে কেন্দ্রীয় সদস্য ডাক্তার রফিকুল ইসলাম সহ অনেকে বক্তব্য রাখেন। বক্তব্য শেষে রুহুল কবির রিজভী ভারতীয় একটি জয়পুরি বিছানার চাদর পরান।
বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো? তা তো আমরা চুষবো না। আপনি মমতা ব্যানার্জি, আপনাকে আমরা জানতাম ধর্মনিরপেক্ষ মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয়, এইটা আপনারা জানতাম। কিন্তু আপনাদের অত্যন্ত গভীরে যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার। কি কারণে আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন? আপনি অন্য দেশে কিভাবে এটার আপনি এই কথা বলতে পারেন? আপনি আন্তর্জাতিক আইন কানুন জানেন না, আপনি অর্বাচীনের মতো এই কথা বললেন। ভারতেরও কেউ কেউ প্রতিবাদ করেছে। তারপরে আপনাদের মনের মধ্যে বাংলাদেশের প্রতি কোনো সম্ভ্রম নেই, কোনো বাংলাদেশের মর্যাদার প্রতি আপনাদের কোনো ধরনের আপনাদের যে সম্মান দেখানো সেটি নেই। আপনারা সবসময় মনে করেন যে বাংলাদেশ আপনাদের তাবেদার হয়ে থাকবে।
চুয়াডাঙ্গার দর্শনা সীমান্তবর্তী এলাকা থেকে ১ কেজি ১৬৪ গ্রাম ওজনের ১০টি স্বর্ণের বার উদ্ধার করেছে বিজিবি। উদ্ধারকৃত স্বর্ণের বাজার মূল্য ১ কোটি ২৮ লাখ টাকা। সকালে দামুড়হুদা নাস্তিপুর গ্রাম থেকে ওই স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চুয়াডাঙ্গা ৬ বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমান। তিনি জানান, সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের স্বর্ণ পাচার হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে নাস্তিপুর গ্রামের একটি আমবাগানে অবস্থান নেয় বিজিবির টহল দল। এ সময় ব্যাগ হাতে এক ব্যক্তিকে সীমান্ত এলাকার দিকে যেতে দেখে ডাক দেয় বিজিবি। পরে ওই ব্যক্তি ব্যাগ ফেলে পালিয়ে যান। ব্যাগ তল্লাশি করে স্কচ টেপ দিয়ে মোড়ানো অবস্থায় দুটি পোটলা উদ্ধার করা হয়। সেখানে ১০টি স্বর্ণের বার পাওয়া যায়, যার ওজন ১ কেজি ১৬৪ গ্রাম। বিশ্ব দর্শন দিবস ২০২৪ উপলক্ষে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বিকেলে বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ এই সেমিনারের আয়োজন করে। অধ্যাপক ডক্টর মোজাম্মেল হকের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান সহ দর্শন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা।
র্যাগিংয়ের ক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয় জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ে একটি শক্তিশালী কমিটিও গঠন করা হয়েছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। সকালে বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে 2023-24 শিক্ষাবর্ষের নতুন শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, এর মাধ্যমে শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা দিতে সর্বোচ্চ চেষ্টা করা হবে। নবীনবরণ উদযাপন কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ ওবায়দুল ইসলামের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপ উপাচার্য professor doctor Mohammad Yakub Ali, treasurer professor doctor Mohammad Jahangir Alam সহ অনেকে।
শিক্ষায় ভরা একটা ক্যাম্পাস আমরা চাই, যেখানে হচ্ছে কোনো ধরনের রাজনীতি থাকবে না। আর হচ্ছে আমাদের বিশেষ করে হচ্ছে আমাদের যে একটা সেশন জট একটা প্রবলেম আছে, ওইটা হচ্ছে আমরা তাড়াতাড়ি হচ্ছে সলভ চাই।
ক্যাম্পাসে এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে আগের তুলনায় অনেক ভালো। এখন আমরা মুক্তভাবে চলতে পারি। এখন ছাত্রলীগ বা সন্ত্রাসবাদী কোনো দলের দৌরাত্ম্য নেই।
আমরা সব জায়গায় কমপ্লেইন বক্স করব। সেক্সুয়াল অ্যাসল্টের জন্য যদি কোনো ধরনের থাকে কমপ্লেইন বক্স করব, র্যাগিংয়ের জন্য কমপ্লেইন বক্স করব, যাতে তারা নির্বিঘ্নে সেখানে দিয়ে যায় এবং আমরা সেই হিসেবে যাতে তারা ভয় না পায়।
এবারে যাচ্ছি খেলার সংবাদে। ইংলিশ কোচ জোনাথন ট্রটের সঙ্গে 2025 সাল পর্যন্ত চুক্তির মেয়াদ বৃদ্ধি করেছে আফগানিস্তান। গত কয়েক বছরের দলের ধারাবাহিক সাফল্যের পেছনে বড় ভূমিকা রাখায় এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। তার অধীনে 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান, ইংল্যান্ড ও শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক জয় পেয়ে সেরা আটে খেলেছিল আফগানিস্তান। এছাড়াও টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনালে ওঠে দলটি। 2022 সালে 18 মাসের চুক্তিতে আফগানিস্তানের কোচ হিসেবে যোগ দিয়েছিলেন ট্রট। তার নেতৃত্বে আফগান দল 34টি ওয়ানডের মধ্যে 14টি এবং 44টি টি-20-র মধ্যে 20টিতে জয় পেয়েছে। সিরিয়ায় আলোচিত শাসক বাশার আল আসাদের পতনের পর রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়তে শুরু করেছে সিরিয়ার ক্রীড়াঙ্গনেও। পরিবর্তন করা হয়েছে আগের শাসন আমলে থাকা দেশটির জাতীয় ফুটবল দলের কিট ও লোগোর রং। বিরোধীদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরেই নতুন এই ঘোষণা দেয় দেশটির ফুটবল ফেডারেশন। কর্তৃপক্ষ জানায়, পূর্বের লাল রঙের পরিবর্তে স্বাধীনতার প্রতীক সবুজ জায়গা করে নিয়েছে দেশটির ফুটবলের নতুন জার্সিতে। এছাড়া এসএফ এর সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মেও লাল রঙের পরিবর্তে সবুজ রং ব্যবহৃত হচ্ছে। মূলত দুর্নীতিমুক্ত ফেডারেশন গড়তে এই পরিবর্তন করা হয়েছে বলে জানিয়েছে দেশটির ফুটবল ফেডারেশন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাস্তবতা মেনেই ভোজ্য তেলের দাম বৃদ্ধি করা হয়েছে, জানালেন বাণিজ্য উপদেষ্টা।
জয় বাংলা আর জাতীয় স্লোগান নয়, হাইকোর্টের রায় আপিল বিভাগে স্থগিত। এবং র্যাব বিলুপ্তি সহ পুলিশ সংস্কারে বিএনপির ৫ সুপারিশ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।